আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করবেন, বর্তমানে কিন্তু ভাই যে কার্টুন আছে, কার্টুনে মাল নেওয়াটা নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এয়ারলাইন্সের ঘোষণা, এটা কার্টুন নেওয়া যাবে না। আপনারা লাগেজ নিতে হবে আপনাদের, ঠিক আছে? লাগেজ, যে কোনো লাগেজ নিতে পারবেন আপনি, কম দামে হোক বেশি দামে হোক। তবে আবার লাগেজের একটা সাইজ আছে না, এক বিমানের এক এক রকম সাইজ আছে। সৌদি এয়ারলাইন্সে তেইশ কেজি তেইশ কেজি, টোটালি সব এয়ারলাইন্সে তেইশ কেজি তেইশ কেজি আছে। তো আপনারা যে কোনো ধরনের লাগেজ নিতে পারবেন, মানে ছোট সাইজ, একবারে বড় হলে ঝামেলা আর কি, যেটা উঁচু করা যায় না আর কি, নিতে পারবেন। মানে ওজন যদি ওইটুক হয়, একটু বড় হলে সমস্যা নেই, ওজন যদি তেইশ কেজি হয় তাহলে সমস্যা নেই। আর কার্টুন আপনারা আপাতত নেন না। কার্টুন যদি নেন ভুল ক্রমে, আপনাদের এয়ারপোর্টে যাওয়ার পরে ওইটা খুলবে, এয়ারপোর্টে যারা থাকে খোলার পরে ওইটা মনে করেন আলাদা চার্জ করে, একশো দেড়শো দুইশো যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। তো আপনি কেন এই ঝামেলায় যাবেন কার্টুনে? যদি কারুর মানে বড় ধরনের কোনো সামান থাকে, কম্বল টম্বল এটা ওটা যেগুলো বড় লাগেজে দিলে সমস্যা, আপনারা ওইগুলো কার্গো করে দেবেন। বর্তমান তো কার্গো আপনি পোস্ট অফিসে দিতে পারেন, বাংলাদেশ কার্গো তো এমনি এখন বন্ধ আছে, পরবর্তীতে চালু হতে পারে। পোস্ট অফিসে যদি দেন তিরিশ কেজি আপনার দুইশো পঁচাত্তর রিয়াল লাগবে সৌদি থেকে। আর বাংলাদেশে ওই হিসাবে চার্জ করে কিছু। আর যদি বিশ কেজি দেন দুশো চল্লিশ রিয়াল চার্জ। এরকম প্রতিটা দেশেই একটা রুলস আছে। আপনারা আমি তো সৌদির কথা বললাম, অন্য অন্য দেশে আপনারা কার্গোতে পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই, পোস্ট অফিসেও পাঠাতে পারবেন সেই দেশের সিস্টেম অনুযায়ী। কিন্তু আপনারা শুধু শুধু কার্টুন নিয়ে ঝামেলায় পড়বেন না, ঠিক আছে? এয়ারপোর্টে যাওয়ার পরে ঝামেলা হবে। তো ভাই সাবধান হয়ে যান যারা ভাই কার্টুনের নেওয়ার প্রিপারেশন করছেন। বর্তমানে এখন তো সবাই যাবে ঈদের আগেই, আপনারা ভাই কার্টুন নিয়েন না, ঠিক আছে? কার্টুন নিলে ঝামেলায় পড়বেন, আপনার মালটা উল্টো পাল্টা হয়ে যাবে সব। আপনারা লাগেজ নেন, আপনার দরকার হলে সস্তা লাগেজ নেন, সমস্যা নেই, মানে একবারে পাতলা সাতলা কোনো কায়দা লাগেজের মতো নেন, আর ভালো নিতে পারেন। অথবা যদি দামি, আর দামি মূল্যবান জিনিস আপনি আপনার সাথে নেবেন। আর যারা স্বর্ণ নিবেন, স্বর্ণ ভাই লাগেজে দিবেন না, লাগেজে দিলেই কিন্তু ছাড়া বেড়ায় যাবে। লাগেজে যাওয়ার সাথেই মনে করেন এয়ারপোর্টে কাটবে, এটা কোনো মাপ নেই, কারণ এইটার নিয়ম নেই। লাগেজে সোনা, মোবাইল, ল্যাপটপ এইগুলো লাগেজে দেওয়ার কোনো নিয়ম নেই। ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, সোনা, চেন মেন যাই থাক, এগুলো আপনার সাথে রাখবেন, ঠিক আছে? আপনার নিজের পার্সোনাল ব্যাগে রাখবেন। কিন্তু এই ব্যাগে দিলে আপনার মনে করেন এয়ারপোর্টে যাওয়ার পরে ওই স্ক্যানে দেখার পরে ওই সোজা ফুটা করে বের করে নেবে, কিছু করার ক্ষমতা নেই, পরে কান্নাকাটি করে কিছু করার নেই, কারণ ওইটার রুলস নেই। রুলস হলো লাগেজে এগুলো দেওয়া যাবে না। আপনি কেন দেওয়া যাবে না তার জন্য কারণ হলো ট্যাক্স পরিশোধ করে না অনেকে, ট্যাক্সের ভয়তে মনে করেন ওই লাগেজের ভিতর দিয়ে দেয়, কিন্তু এয়ারপোর্টে যে ধরা খেয়ে মনে করেন যে ফুটো করে বের করে নিয়ে যায়, তো একটা ঝামেলা না। এই জন্য সোনা দানা আপনারা লাগেজে দিবেন না, আপনার কাছে রাখবেন, যত মূল্যবান জিনিস হোক কাছে রাখবেন। ল্যাপটপ, কাঁচ ধরনের কোনো কিছু লাগেজে দেওয়ার দরকার নেই, কারণ ওই ঠাল ঠুল করে ফেলে দেবে না, ভেঙে গেলে আপনার সমস্যা, আর কারো কোনো কিছু না।
যাই হোক ভাই, এই আপডেটটা ছিল। যে কোনো দেশে আপনি সফর করেন না কেন, বর্তমান মানে এই কার্টুন ব্যান্ড, লাগেজ নিতে হবে। কারণ এই কার্টুন নিয়ে মনে করেন হেড়া তেড়া লম্বা টাম্বা বাইন্দে তারপরে মনে করেন যে ওই এয়ারপোর্টে ওই বেল্টের ঘোরে না আর কি, চাকা ঘোরে না, বাইরে থাকে এক জায়গা, এর জন্য ঝামেলা। আর কার্টুনের কোনো সাইজ হয় না, ও স্লিপ করে উঠানো যায় না, ধরে দুইজন লাগে উঠানো, এই জন্য তো ধরে ডাক করে ফেলে যায় মানুষ। তো যাই হোক ভাই, আপনারা সাবধান হয়ে যান। যারা যাদের বাজেট ছিল কার্টুনে নেবেন, আপনারা লাগেজ কিনে লাগেজে নেবেন। যারা ভাই টিকিট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট দিতে পারবো একদম কম দামের ভিতর ইনশাল্লাহ। দুনিয়ার যে কোনো এয়ারলাইন্স, আপনি যে যে কোনো এয়ারপোর্টে যান না কোনো সমস্যা নেই, যে কোনো এয়ারলাইন্সের টিকিট কম দামে পাবেন, সর্বোচ্চ কম দামে কমিশনে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।